আসসালামু আলাইকুম। আমরা যারা নতুন নতুন ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডস শিখতে যাচ্ছি অথবা ট্র্যাকিং রিলেটেড যে কোনো কাজ শিখতে চাচ্ছি, যেমন GA4 e-commerce tracking ইত্যাদি, আমাদেরকে আসলে একটা ওয়েবসাইট দরকার হয়। তো আমরা যেহেতু নতুন শুরু করতে যাচ্ছি, নতুন অবস্থায় অধিকাংশই থাকে আসলে স্টুডেন্ট এবং বেকার। সেক্ষেত্রে আমাদের আসলে এমন সামর্থ্য থাকে না যে একটা ডোমেন হোস্টিং কিনে নিয়ে ফ্রিতে একটা ওয়েবসাইট করে নিব প্র্যাকটিস করার জন্য। এক্ষেত্রে আমরা সহজেই pantheon.io এই সাইট থেকে আমরা ফ্রিতে একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করে নিতে পারি এবং আমাদের ট্র্যাকিং রিলেটেড যত কাজ আছে, যেমন Facebook conversion API, Google ads conversion tracking, এছাড়া GA4 e-commerce tracking সহ যাবতীয় ট্র্যাকিং রিলেটেড কাজগুলো প্র্যাকটিস করতে পারি এই ওয়েবসাইটের মাধ্যমে। এর জন্য আমাদেরকে সর্বপ্রথম pantheon.io নামক এই ওয়েবসাইটে এটা লিখে গুগলে সার্চ করব এবং প্রথম যে ওয়েবসাইটটা থাকবে এটাতে প্রবেশ করব। এরপরে কন্ট্যাক্ট আস এর বাম পাশে যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করব এবং এরপরে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। এটা আমরা লগ ইন উইথ ইমেইল, এটা ইমেইলের মাধ্যমে করতে পারবো অথবা এই কানেক্ট উইথ গুগল, অর্থাৎ এই গুগল অ্যাকাউন্টের মাধ্যমেই অ্যাকাউন্টটা হয়ে যাবে। তোমরা এটা দিয়ে করতেছি। এরপরে এখান থেকে ইমেইলটা সিলেক্ট করে দেন, এরপরে কন্টিনিউ করেন। এরপরে অটোমেটিক্যালি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা নিয়ে নেবে এবং এখানে আপনার ফার্স্ট নেমটা দিয়ে দেন। তো ফার্স্ট নেমটা আমি দিচ্ছি এবং লাস্ট নেম দিতে হবে। এরপরে আপনার কান্ট্রি যেটা সেটা সিলেক্ট করবেন। এখান থেকে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। এখানে যে দুইটা টার্ম সার্ভিস অ্যাগ্রি করতে বলতেছে, এই দুটো আমরা টিক মার্ক দিয়ে দেবো এবং কন্টিনিউ করব। এরপরে এখানে এটা কোনো আপডেট, এটা কেটে দিন আপনি। এরপরে এখানে কি আছে, স্যান্ডবক্স সাইট ইউজড 0 of 2, মানে আপনার দুইটা সাইট তৈরি করতে পারবো এই ওয়েবসাইট, এই সাইটটার মাধ্যমে আমরা দুইটা ওয়েবসাইট তৈরি করতে পারবো এবং আমার একটাও তৈরি করা নেই। এখানে আমরা ক্লিক করব ক্রিয়েট নিউ সাইটে। এরপর আমরা ক্রিয়েট করব কোন সাইট, ওয়ার্ডপ্রেস, ড্রুপাল নাকি কাস্টম আপস্ট্রিম তৈরি করবো। আমরা ওয়ার্ডপ্রেস তৈরি করব, ওয়ার্ডপ্রেস সাইট, ওয়ার্ডপ্রেসে ক্লিক করব এবং এখান থেকে সাইটের একটা নাম দিতে হবে, অর্থাৎ আপনি যে সাইট তৈরি করতেছেন এই সাইটের নাম কি। তো এখান থেকে আমরা যে কোনো একটা নাম দিতে পারি, যেহেতু আমাদের এটা প্র্যাকটিসের জন্য তৈরি করা। আমি দিয়ে দিচ্ছি আপাতত ওয়ালমার্ট ওয়ালমার্ট বিডি। যদি এটা এই ডোমেনটা ফ্রি থাকে তাহলে নিয়ে নেবেন নামটা, যদি না থাকে তাহলে আমরা নামটা চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, এটা অলরেডি কেউ নিছে, তাহলে আমরা এটা 1 দিতে পারি সাথে। আর এখান থেকে কোনো কিছু চুজ রিজিয়ন ফর সাইট, এখান থেকে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, যা আছে তাই থাকবে। শুধুমাত্র আমরা সাইটের নামটা দিয়ে আপনার ওয়েবসাইটের ডোমেন ইউআরএলটা হবে এইটা। দেখেন প্রথমে কি আছে, https slash double, এরপরে কোলন আছে, স্ল্যাশ ডাবল স্ল্যাশ আছে, এরপরে দেব, এই দেবটুকু থেকে যাবে, কারণ যেহেতু আমরা এই Pantheon Site থেকে ওয়েবসাইটটা করতেছি, এখানে দেব থাকবে, এখানে এই পাশে থাকবে কি pantheon.io। এখানে একটু ওয়েট করে এটা একটু লোডিং নিবে, এখানে 2-1 মিনিট নিতে পারে। আচ্ছা, এটা 100% হওয়ার জন্য আমরা ওয়েট করব। এটা যখন 100% হয়ে যাবে তখন আমরা ভিজিট your Pantheon site এখানে একটা ক্লিক করব। এরপরে সাইট অ্যাডমিন এখানে ক্লিক করব, এরপরে কন্টিনিউ করব। আচ্ছা, আমার সাইটের ল্যাঙ্গুয়েজটা কি হবে? অবশ্যই ইংলিশ, কন্টিনিউ করেন। এখানে সাইটের একটা টাইটেল দিতে হবে, এবার যে কোনো কিছু দিয়ে দিচ্ছি, বেস্ট অর্গানিক ফুড, এটা দিয়ে দিলাম সাইট টাইটেল। আর এখানে একটা ইউজার নেম দিতে হবে সাইটের জন্য। আমি যেহেতু প্র্যাকটিসের জন্য করা সেহেতু আমি ইউজার নেমটা আমি অ্যাডমিন দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটাও অ্যাডমিন দিয়ে দিচ্ছি। এরপরে কনফার্ম ইউজ, যেহেতু আমি পাসওয়ার্ডটা একদম উইক হয়েছে এই জন্য বলতেছে তুমি কি এটাই কনফার্ম করতে চাচ্ছ, আমি এটাই কনফার্ম করব। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এইটাই দিব। সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি এটা আপনি লাইভ করে দিতে পারেন। এবারে ইনস্টল WordPress, এই পাসওয়ার্ড আর ইউজার নেমটা সেভ করে নেন। এখন আমাদের লগ ইন করতে হবে, যেহেতু সেভ করছিলাম এই জন্য এখানে সেভ আছে এখনো ইউজার নেম আর পাসওয়ার্ডটা। লগ ইন করেন, আমাদের সাইটটা রেডি হয়ে গেছে। সাইটটা যদি ওপেন করি তাহলে সাইটটা হচ্ছে এরকম। তো এই সাইটটা আসলে আমাদের দরকার ই কমার্স সাইট, কারণ আমাদের ট্র্যাকিং রিলেটেড কাজগুলো প্র্যাকটিস করার জন্য আমাদের প্রোডাক্ট পারচেজ করতে হবে। তো এখানে কিন্তু কোনো প্রোডাক্টই নেই, এজন্য আমরা এটা একটা ব্লগ সাইট হয়েছে, এই ব্লগ সাইটটাকে আমরা ই কমার্স সাইটে কনভার্ট করব। এর জন্য আমরা সর্বপ্রথম চলে আসব এই থিমে, অ্যাপিয়ারেন্স থেকে থিম, থিম থেকে অ্যাড নিউ থিমে।
অ্যাড নিউ থিম থেকে এখান থেকে আমরা সার্চ করব অ্যাস্ট্রা। এখানে দেখুন অ্যাস্ট্রা নামক একটা থিম চলে আসছে, অ্যাস্ট্রা। এই থিমের মধ্যে অনেকগুলো থিম আছে, এর মধ্যে থেকে আমরা যে কোনো একটা থিম চুজ করে নিব আমাদের পছন্দ মতো। তো এখানে যদি না আসে তাহলে এখান থেকে এই অ্যাস্ট্রা নাম লিখে সার্চ করলে এই থিমটা চলে আসবে। তাহলে অ্যাস্ট্রা লিখে সার্চ করবেন যদি না আসে। যেহেতু এখানে চলে আসছে সেহেতু আমি ইনস্টলে ক্লিক করতেছি এবং অ্যাক্টিভেটে ক্লিক করব। এখানে এখন আমাদেরকে একটা টেমপ্লেট ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে starter template. Let's get started. এখানে ক্লিক করলে কিন্তু স্টার্টার টেমপ্লেটটা ইনস্টল হয়ে যাবে। যদি এখানে না দেখে, অনেক সময় এখানে দেখায় না, সেক্ষেত্রে আমরা প্লাগইনে চলে যাব। প্লাগইন থেকে অ্যাড প্লাগইনে ক্লিক করে এখান থেকে স্টার্টার টেমপ্লেটটা ইনস্টল করে নিতে পারি। এখানে সার্চ করলে ঠিক এইটা যেই টেমপ্লেটটা, এইটাও একই টেমপ্লেট। আমরা এখানে ক্লিক করতেছি, এখানে দেখুন এইটা অ্যাক্টিভেট হচ্ছে, ইনস্টল হয়ে গেলে আমরা অ্যাক্টিভেটে ক্লিক করব আর এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করব। এরপরে আমরা ক্লাসিক স্টার্টার টেমপ্লেট, এখানে বিল্ড উইথ টেমপ্লেটে ক্লিক করব, এখানে এলিমেন্টারে ক্লিক করব, একটু সময় নেবে। এখান থেকে আমাদের এই টেমপ্লেটের মধ্যে যে থিমগুলো আছে এখান থেকে আমাদের পছন্দ মতো একটা থিম নিতে হবে। যেহেতু আমাদের প্রয়োজন একটা ই কমার্স সাইট, সুতরাং আমরা এক্ষেত্রে এখানে সার্চ করব আমাদের, অথবা আমরা এখান থেকে দেখতে পারি কোন ধরনের, যদি আমাদের সার্ভিস রিলেটেড কোনো ওয়েবসাইট দরকার হয়, যেমন আমাদের ফর্ম ট্র্যাকিং দরকার, আমাদের ফোন কল ট্র্যাকিং দরকার, সেক্ষেত্রে আমরা এখান থেকে চুজ করে নিতে পারি। এই যে যারা কোচ সার্ভিস বিক্রি করে, যারা কোচিং সার্ভিস বিক্রি করে, কি ফিন্যান্স সার্ভিস যারা বিক্রি করে, মেডিকেল সার্ভিস যারা বিক্রি করে, এই ধরনের আমাদের দরকার যেহেতু ই কমার্স, সেক্ষেত্রে আমরা এখান থেকে online shop, clothing store, online শপে আমরা ক্লিক করতে পারি যে অনলাইন শপ রিলেটেড কোনো থিম এখানে আছে কিনা। সুন্দর একটা থিম আসলে আছে, সেটা এখানে দেখাচ্ছে না। এখন আমরা এখানে সার্চ করতে পারি। যদি আমরা শপিং লিখে সার্চ করি তাহলে একটা থিম আসে। এটা আমরা আমাদের ট্র্যাকিং রিলেটেড কাজগুলো প্র্যাকটিস করার জন্য এই থিমটা ইনস্টল করতে পারি। এবার কন্টিনিউ করব। এখান থেকে এটা আমরা স্কিপ করে দিতে পারি, স্কিপ this step. এখানে আপনার নামটা দিবেন, আলামিন। এখানে আপনার ওয়ার্ক ইমেল, আপনার ইমেল কোনটা, ইমেলটা যেহেতু পূর্বে কপি করেছিলাম আমি, এটা হচ্ছে আমার ইমেল। আর এখানে আপনি কি বিগিনার নাকি এক্সপার্ট নাকি ইন্টারমিডিয়েট, কোন কোন লেভেলে আছেন, আমি দিয়ে দিলাম ইন্টারমিডিয়েট। এখানে আপনি কার জন্য করতেছেন, এটা অবশ্যই আমি নিজের জন্য করতেছি। আর এইটা আপনি টিকমার্ক দিয়ে দেন, I understand, then submit. এখানে একটু ওয়েট করতে হবে, অনেক সময় এটা নেয় না, তখন আপনি ইন্টারমিডিয়েট থেকে এক্সপার্ট অথবা বিগিনার দিয়ে দিলে এটা আবার নিয়ে নিবে। আমরা ওয়েট করি। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু হয় নাই, সরি সামথিং ওয়েন্ট রং। তখন এখানে আমরা click here and will try again, এখানে ক্লিক করব। এরপরে এখান থেকে আমরা এটা উঠিয়ে দিতে পারি এবং এখান থেকে ইন্টারমিডিয়েট থেকে আমরা দিয়ে দিতে পারি বিগিনার। আরেকবার ট্রাই করব, দেখি হয় কিনা। আচ্ছা, হয় নাই, আরেকবার ট্রাই করব আমরা। এটা আমরা টিকমার্ক দিয়ে দিই এবং এখান থেকে আমরা এক্সপার্ট দিয়ে দিব, সাবমিট। এবারে কিন্তু হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করব ভিউ এর ওয়েবসাইটে। এখানে আরো কিছু কাজ আছে। যদি আমরা এই ওয়েবসাইট এখন রিফ্রেশ করি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখান থেকে আমরা চাইলে প্রোডাক্ট পারচেস করতে পারবো এবং আমাদের কাজগুলো, ট্র্যাকিং রিলেটেড যে কাজগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারবো। কিন্তু আরো কিছু কাজ রয়ে গেছে, এর জন্য আমরা এই স্টোর কামিং সুন এটাতে ক্লিক করব। একটু ওয়েট করি। নিচের দিকে এসে এই লাইভে ক্লিক করে একটা ক্লিক করে এখানে যখন ব্লু মার্ক আসবে তখন সেভ চেঞ্জেসে ক্লিক করব। এরপর আমরা প্লাগইন সেকশনে চলে যাব। সরি, উকমার্স থেকে সেটিংস থেকে, আচ্ছা আমরা উকমার্স থেকে সেটিংয়ে যাব। এই যে উকমার্স থেকে এই সেটিং, এরপরে ক্লিক করব পেমেন্টসে। এখানে আমাদের ক্যাশ অন ডেলিভারিটা অন করতে হবে, না হলে আমরা প্রোডাক্ট পারচেস করতে পারবো না। এটা কেটে দিন। নিচের দিকে এসে টেক অফলাইন পেমেন্টস, এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক করব।
এবং নিচের দিকে ক্যাশ অন ডেলিভারি এটা আছে, এখানে ইনেবল সেকশনে ক্লিক করব এবং ম্যানেজে ক্লিক করব। এরপরে নিচে এসে এই enable cash on delivery payments এটাতে মানে টিক মার্ক করব, টিক মার্ক উঠিয়ে দিয়ে আবার আরেকবার অন করব, তাহলে সেভ চেঞ্জেস বাটনটা অন হয়ে এটা ইনেবল হয়ে যাবে, মানে এটা ভিজিবল হয়ে যাবে। অথবা এখানে ক্যাশ অন ডেলিভারিতে এখানে এসে এই ঘরের মধ্যে একটা ক্লিক করে একটা স্পেস দিয়ে দিন, তাহলে এটা ইনেবল হয়ে যাবে, ভিজিবল হয়ে যাবে। এরপরে সেভ চেঞ্জেসে ক্লিক করুন। আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে প্লাগইন আসবো, প্লাগইন থেকে আমরা ইনস্টল প্লাগইনে ক্লিক করব এবং নিচের দিকে এসে কার্ট ফ্লো যে প্লাগইনটা আছে এটাকে ডিঅ্যাক্টিভেট করব। এবং এরপরে ইনঅ্যাক্টিভ প্লাগইনে যে প্লাগইনগুলো আছে সেগুলো ডিলিট করে দিব। এখানে দেখেন তিনটা প্লাগইন আছে, তাহলে এখান থেকে সবগুলো প্লাগইনের উপরে ক্লিক করে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে বাল্ক অ্যাকশন থেকে ডিলিট প্লাগইন ক্লিক করে অ্যাপ্লাই ক্লিক করুন, ওকে করুন, তিনটাই ডিলিট হয়ে যাবে। এখন যদি আমরা আমাদের সাইটটা ভিজিট করি তাহলে প্রোডাক্ট পারচেস করতে পারবো ইজিলি। এবং আমাদের জিটিএম এর যে কোডগুলো আছে কোডগুলো ওয়েবসাইট ইনস্টল করে পেস্ট করে আমরা আমাদের কাজগুলো প্র্যাকটিস করতে পারবো। যদি আমরা অ্যাড টু কার্ট করি প্রোডাক্টটা, এরপরে ভিউ কার্ট, এরপরে প্রসিড টু চেক আউট, এরপরে এখানে আমরা আমাদের যে প্রোডাক্টের নাম, সরি আমাদের first name last name, first name last name দিয়ে দিই আমি। এখানে আপনি সিটি ডিস্ট্রিক্ট এগুলো দিয়ে দেন, পোস্ট কোড অপশনাল দিচ্ছি না, ফোন নাম্বার দিতে হবে, এরপরে ইমেল অ্যাড্রেস তো আছেই। সবকিছু দেওয়া হয়ে গেলে প্লেস অর্ডারে ক্লিক করেন, আমাদের অর্ডারটা কমপ্লিট। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, কিভাবে একটা ফ্রি ওয়েবসাইট করে আমরা আমাদের ট্র্যাকিং রিলেটেড কাজগুলো করতে পারি সেটা আমরা দেখলাম। আপনারা যদি এটা প্রয়োজন হয় যে আমরা এটা তো দেখলাম আমরা ই কমার্স ওয়েবসাইট, যদি এটা দরকার হয় কিভাবে একটা সার্ভিস বেসড ওয়েবসাইট করে আমরা একটা ইমেইলকে ট্র্যাক করার জন্য ইমেইল, এখানে কোনো ইমেইল কি আছে দেখি তো। আচ্ছা, এখানে মোবাইল নাম্বার আছে, কিন্তু এগুলো ক্লিকেবল না, এগুলো আসলে নন ক্লিকেবল। তো আপনারা চাইলে আমি আর একটা ভিডিও করে দিতে পারি কিভাবে একটা সার্ভিস বেসড ওয়েবসাইটের জন্য যেগুলো ট্র্যাক করতে হয় সেই এলিমেন্টগুলো কিভাবে ওয়েবসাইটে প্রবেশ করাবো, সেই রিলেটেড একটা থিম আমরা কিভাবে ইনস্টল করতে পারি, এবং সেখানে যদি মিসিং কোনো ইভেন্ট থাকে যেমন ফোন নাম্বার ক্লিক, ইমেইল, এরপরে ফর্ম, এখানে কিন্তু কোনো ফর্ম নেই। তো আমি সেই ধরনের একটা ওয়েবসাইটটা করার জন্য আরেকটা ভিডিও করব। যদি আপনারা মনে করেন যে এটা দরকার তাহলে কমেন্ট করতে পারেন, আমি আরেকটা ভিডিও করব। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।